পঞ্চায়েতের সেই অচেনা পরিবেশ এখন কিন্তু আর নেই। আমরা ঘুরে দেখব গ্রাম পঞ্চায়েত, কথা বলবো গ্রামবাসীদের সঙ্গে, কথা বলবো জনপ্রতিনিধিদের সঙ্গে, যে গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক পরিষেবাগুলো প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে তারা কিভাবে কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। চলুন আমরা ঘুরে দেখি। সেটা মহিলারা কৃষিকাজ করছে, তো আপনিও কি সেইভাবে যুক্ত চাষবাসের সঙ্গে?
হ্যাঁ। হ্যাঁ।
মানে জমিতে কাজ করেন?
জমিতে, হ্যাঁ, সাহায্য করি।
বাড়ির ছেলেদের সঙ্গে একদম হাতে হাত লাগিয়ে জমিতে কাজ করেন?
হ্যাঁ, সাহায্য করি।
কি কি এই যে কৃষিকাজে কিভাবে সাহায্য করেন?
কৃষিকাজ বলতে তাদেরকে বিচুন মারা সাহায্য করি, আর ধান পোঁতা সবাই মিলে করি একসঙ্গে। একসঙ্গে সাহায্য করলে যাতে মনিষ না লাগে, পয়সা যাতে না লাগে, তার জন্য তাকেও সাহায্য করতে পারি। আগের থেকে তুলনায় এখন ভালো আছি, আর চেষ্টা করব যাতে বাচ্চারাও ভালোভাবে স্কুলে যেতে পারে।
কিরকম আছেন এখন?
এখন ভালো আছি, ভালো আছি। এই ঢালাই ছিল না, তার ঢালাই হয়ে গিয়েছে। নতুন মেম্বার আমাদের এখানে দাঁড়িয়ে আছে বলে এখন ওই হলো, ট্যাপ হলো, আর এই রাস্তাটা হলো। আমার একটু বাকি আছে এখানে, ওইটাই আমার সমস্যা পড়ছে।
আমার মানুষের সাথে খুব ভালো জনসংখ্যা বাড়ছে, খুব ভালো লাগছে। আমি এই নতুন মেম্বার হওয়ার পরে গ্রামে পানীয় জলের দুটো মোটর বসিয়ে দিয়েছি, একটা টিউবওয়েল করে দিয়েছি, রাস্তাঘাটের প্ল্যান যেসব দিয়েছিলাম সব বেরিয়ে এসছে। হ্যাঁ, গাছের প্ল্যান্টেশন দিয়েছিলাম, তাদের সব নাম চলে এসেছে, তারা এখন গাছ লাগাচ্ছে বৃক্ষপাট্টা। তারা আমাকে পেয়ে খুব খুশি যে মানে 34 বছর মানে পেরিয়ে গেল, তা কোনো কাজ হয়নি, আর তুমি আসার পর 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 যে কাজ বের করে এনেছো, এটাই খুব ভালো লাগছে।
আমি সকালে বাড়ির কাজকর্ম সেরে আমি ওই 11টা 11:30 এরকম পঞ্চায়েতে একবার করে যাই। ওই আমার ব্যক্তিগত যেভাবে মানে কাজ সামলে আমি কোনো রকম।
কেন মনে হলো যে পঞ্চায়েতের সঙ্গে যুক্ত হওয়া প্রয়োজন? মানে কি কি কাজ করার ইচ্ছা নিয়ে?
আমাদের এই মানে গ্রামের একজন সদস্য থাকলে ওই পঞ্চায়েত থেকে খবর আনা বা কোনো খবর পাওয়া, যোগাযোগ মানে ভালো হবে আমাদের আর কি। ওইখানে গেলে আমরা ভালো করে জানবো কোনটা কীরকম, সেই জন্য।
নারায়নপুর গ্রাম পঞ্চায়েতের 100%ই আদিবাসী অধ্যুষিত এলাকা এবং এখানকার মানুষের প্রধান যে জীবিকা সেটা হচ্ছে কৃষিকাজ। গ্রামে ঢুকলেই যে ছবিটা আপনারা দেখতে পাবেন যে গ্রামের মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু একদম কৃষিকাজের সঙ্গে যুক্ত, তারা কাজ করছে এবং প্রধান অর্থকারী ফসল হচ্ছে ধান। অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে ঢুকলেই আমরা দেখতে পাবো যে মহিলা পুরুষ উভয়েই জমিতে কাজ করছে, একদম মাটি কোপানো থেকে শুরু করে যেরকম পুরুষদের সাথে মহিলারা হাত লাগিয়েছেন সেরকম ধান কাটা, ধান বাছা, এই ছবিটা অর্থাৎ যে কৃষি ভিত্তিক যে অর্থনীতি এই গ্রাম পঞ্চায়েতের, সেই ছবিটাই কিন্তু এখানে ধরা পড়ছে। আপনি কি প্রথম থেকেই কৃষিকাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, প্রথম থেকে যুক্ত আছি এখন।
আগে যেরকম ভাবে আপনারা এলাকাটাকে দেখেছেন যে অধিকাংশ মানুষই বাইরে চলে যেত কাজের জন্য, এখন এখানেই চাষবাস করে থাকছে, এই বিষয়টা কিভাবে দেখছেন,
পঞ্চায়েতে মানে অনেকটা সহযোগিতা পাচ্ছি, মানে ওই সাহায্য মানে যে কোনো বীজ টিজগুলো মানে পঞ্চায়েত থেকে অনেকটা সাহায্য দিচ্ছে আমাদেরকে।
কিভাবে সাহায্য পাচ্ছেন? বছরে কবার উৎপাদন হচ্ছে ধান?
বছরে দুবার ধান উৎপাদন হয়
এই চাষে কি আপনারা লাভের মুখ দেখছেন?
মোটামুটি। যে আমাদের যে এখন ডিপ যেটা মিনি ডিপে ধান লাগাতে এই সময় যে যখন ধান লাগাবো, এখন রেটটা একদম বাড়িয়ে দিচ্ছে সরকার একটু, যে এখন আর পার্মানেন্ট ডিপগুলোতে মানে ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ, মানে এমনি টেম্পোরারি ডিপ রাখছে না, তো এর কারণে ডিপের জল দামটা একটু বাড়াচ্ছে।
নারায়নপুর অঞ্চলে আমাদের নবগ্রামের ব্লক সভাপতি এনায়েতুল্লাহ সাহেবের এই নেতৃত্বে আমরা কিন্তু নারায়নপুর গ্রাম পঞ্চায়েত মা মাটি মানুষের দখলে আনলাম। আদিবাসী অধ্যুষিত এলাকাগুলো একেবারে রাস্তাঘাট এবং ধরুন পানীয় জল মানে ধরুন সবই ধরুন পিছিয়ে ছিল। তো সেটা আমরা 4 মাসের মধ্যে প্রায় আমরা 70 অ্যাবাভ আমরা কভার করেছি। আমার গ্রাম পঞ্চায়েতকে নির্মল করতে হবে এবং ধরুন সেইখানে বোর্ড গঠন হওয়ার পরে এই গোটা এই ধরুন মুর্শিদাবাদের মধ্যে কিন্তু নবগ্রাম এই স্যানিটারিটা একটু পিছিয়ে ছিল। তো সেই ক্ষেত্রে নবগ্রামের মধ্যে নারায়নপুর গ্রাম পঞ্চায়েত স্যানিটারিতে এই যে টয়লেটে একেবারেই পিছিয়ে ছিল। তো সেক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েত গঠন করার পরে যে আমাদের যে প্রথমে যে বিএলএস যে আমাদের সরকার যে ভর্তুকি দিয়ে যে ধরুন আপনার টয়লেটগুলো করতো, তো সেইগুলোকে আমরা সারালাম, সব ধরুন কমপ্লিট করলাম।
নারায়নপুর গ্রাম পঞ্চায়েত এটা অনেকটা আপনার বলা যেতে পারে আদিবাসী অধ্যুষিত এলাকা। এখানে আমাদের যিনি প্রধান রয়েছেন এটা সংরক্ষিত সিট, এসটি সিট, এবং উপপ্রধান গতবারের প্রধান ছিলেন, এবার উনি উপপ্রধান হয়েছেন সংরক্ষণের জন্য। এবং অন্যান্য যারা গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন এবং আমার দলের যারা লিডার রয়েছেন সকলে অ্যাক্টিভ, চরম অ্যাক্টিভ। এবং অলরেডি আমার 44-45খানা ঢালাই রাস্তা কাজ চলছে এবং 50%-এর উপর কমপ্লিট হয়ে গেছে, আর এক আধ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 1300 বেনিফিশিয়ারিকে আইবিএস প্রকল্পের মাধ্যমে গাছ দেওয়া হয়েছে। তারা যেরকম ধাপে ধাপে টাকা ঢুকে সেভাবে ঢুকছে ওদের অ্যাকাউন্টে। এবং অলরেডি 69খানার বেশি জল ট্যাঙ্ক করা হয়েছে এবং আরও অ্যাপ্রুভাল পাওয়া গেছে জল ট্যাঙ্কের। আদিবাসী ছোটো ছোটো পাড়া যেখানে 8-10টা বাড়ি রয়েছে, তাদের টিউবওয়েল নেই, সেখানে একটা করে ট্যাঙ্ক করে দিয়ে তাদের জল সাপ্লাই দেওয়া হবে। এবং এরা চরম অ্যাক্টিভ এবং দারুণ কাজ চলছে এখানে। এবং আশা করি আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের উদ্যোগে এসটি যারা ভাই বোন রয়েছেন তাদের যে আমাদের এখানে তাদের জন্য 21 কোটি, প্রায় 21 কোটি 102খানা রাস্তা 88 কিলোমিটার আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, সেগুলো 5খানা ঢালাই কমপ্লিট হয়ে গেছে, দুটো কাজ চলছে, কয়েকদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আর মাস ছয়েকের মধ্যে এই এলাকার পুরো চেহারাই বদলে যাবে।
আজ ঘুরে দেখলাম নারায়নপুর গ্রাম পঞ্চায়েত এবং গ্রামের দীর্ঘ কাঁচা রাস্তার পরিবর্তে এখন গ্রামে কংক্রিটের রাস্তা। গ্রামেই রয়েছে ICDS centre. এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা এখন স্কুলমুখী। উন্নয়নের ছোঁয়া এবং আধুনিকতার ছোঁয়া একটু একটু করে কিন্তু লাগতে শুরু করেছে গ্রাম পঞ্চায়েতে। তবুও গ্রামবাসীরা জানাচ্ছেন এখনো অনেক পরিষেবা তাদের পেতে বাকি এবং জনপ্রতিনিধিরাও জানাচ্ছেন যে এখনো পঞ্চায়েতের অনেক উন্নয়নমূলক কাজ বাকি। পরবর্তী পর্বে আমাদের আবারও নজর থাকবে নারায়নপুর গ্রাম পঞ্চায়েতের দিকে। 85।